প্রথমে খেয়াল রাখতে হবে, শনিদেব কিন্তু বায়ুতত্ত্বের শুষ্ক প্রকৃতির গ্রহ। তাই এই শনিদেব যখন মীন রাশিতে প্রবেশ করছেন তখন তার কাঠিন্যে কিছুটা হ্রাস দেখতে পাওয়া যাবে। শনিদেবের মধ্যে আমাদেরকে কষ্ট দেওয়ার যে প্রবণতা সেটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে মানুষের কর্মপ্রবণতা সেটা বাড়বে, মানুষের মধ্যে মুভ করার প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ তারা কিন্তু নিজের দুঃখকে জয় করতে পারবেন, মানুষ কিন্তু দুঃখের ক্ষেত্রটি থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে পারবেন। সিস্টেম অফ লাইফ এটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা পুরোপুরি দেখতে পাওয়া যায়। মীন রাশিতে এই শনিদেব কিন্তু বেশ কিছু মানুষকে গৃহহীন করবার চেষ্টা করবেন, আবার কিছু মানুষ তাদের নতুন গৃহ খুঁজে পাবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন শনিদেব। আগামী উনত্রিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। এর ফলে কারোর কারোর ক্ষেত্রে অবশ্যই পৌষ মাস শুরু হবে, কিন্তু বাকিদের ক্ষেত্রেও যে সর্বনাশ সৃষ্টি হবে তা কিন্তু একেবারেই নয়। শনিদেব এই মীন রাশিতে কেমন ফল দিতে পারেন, শনিদেব কোন ক্ষেত্রে শুভ ফল দিতে পারেন বা মীন রাশিতে প্রবেশ করে শনিদেবের অবস্থা কেমন হবে, এই নিয়ে আমাদের আজকের এই আলোচনা। এবং এখান থেকেই আমরা শুরু করব পরবর্তী সিরিজ, যেখানে মেষ থেকে মীন বারোটি রাশি বারোটি লগ্নের মানুষ তারা এই শনিদেবের গমন এর কারণে কতটা প্রভাবিত হবেন, কি পরিবর্তন তাদের জীবনধারায় আসতে পারে সেটা আমরা আলোচনা করব। তবে আজকে আমরা যেটি আলোচনা করব সেটি হলো শনিদেব তিনি স্বয়ং মীন রাশিতে গিয়ে কেমন থাকবেন। প্রথমে খেয়াল রাখতে হবে, শনিদেব কিন্তু বায়ুতত্ত্বের শুষ্ক প্রকৃতির গ্রহ। তাই এই শনিদেব যখন মীন রাশিতে প্রবেশ করছেন তখন তার কাঠিন্যে কিছুটা হ্রাস দেখতে পাওয়া যাবে। শনিদেবের মধ্যে আমাদেরকে কষ্ট দেওয়ার যে প্রবণতা সেটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। শনিদেব কিছুটা হলেও নমনীয় আচরণ করবে। কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করবার কারণে যে হঠাৎ হঠাৎ দুর্ঘটনার শিকার আমরা হয়েছি, সেই হঠাৎ দুর্ঘটনার প্রবণতা সেটা অনেকটাই কমতে কাটতে দেখতে পাওয়া যাবে। মীন রাশিতে শনিদেবের এই প্রবেশ এবং স্থিতিকালে কিছু প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ সেটা আসতে পারে এবং সেই প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষের ভালো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে মানুষের কর্মপ্রবণতা সেটা বাড়বে, মানুষের মধ্যে মুভ করার প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের জীবন অনেকটা স্ট্যাগনেন্ট হয়ে গিয়েছিল, যাদের জীবন অনেকটা বদ্ধ হয়ে গিয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু উন্মুক্ততার মাত্রা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে অগ্নিতত্ত্বের রাশি অর্থাৎ মেষ, সিংহ, ধনু এদের স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মীন রাশিতে শনিদেব মানুষের সাধারণ ধৈর্য বাড়িয়ে তুলবেন। মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে সাধারণ কষ্টের মাত্রা সেটা কমতে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ তারা কিন্তু নিজের দুঃখকে জয় করতে পারবেন। মানুষ কিন্তু দুঃখের ক্ষেত্রটি থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে পারবেন এবং দুঃখ, কষ্ট, শোক, অস্থিরতা যেটাই আসুক না কেন সেটাকে ওভারকাম করবার, সেটাকে জয় করবার কিছু সোর্স সেটা কিন্তু আমরা মানুষের কাছে দেখতে পাব। শনিদেব মীন রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে জলতত্ত্বের রাশিগুলির ক্ষেত্রে কিছুটা ধৈর্য বৃদ্ধির সম্ভাবনা, চেষ্টা, পরিশ্রম ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা আমরা দেখতে পাব। ফলে কর্কট, বৃশ্চিক এবং মীন এরা কিন্তু একটু কর্মপ্রবণ হয়ে উঠবেন। এদের জীবন থেকে সরাসরি আলস্যের মাত্রা কমতে দেখতে পাওয়া যাবে, বাড়বে অ্যাক্টিভিটি লেভেল। এবং এই সঙ্গে সঙ্গে শনিদেব যখনই মীন রাশিতে প্রবেশ করছেন, মানুষের মধ্যে স্পিরিচুয়াল জার্নির টেন্ডেন্সি সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষের শরীরে রক্ত সংক্রান্ত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে এবং এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে রোগ প্রবণতা বাড়বে। কোনো নতুন ডিজিজ, কোনো নতুন ভাইরাস ইত্যাদির আক্রমণ সেটাও কিন্তু আমরা আশা করতে পারি শনিদেব মীন রাশিতে অবস্থান করাকালীন। শনিদেব যখন মীন রাশি অতিক্রম করবেন, জীবনে বড় পরিবর্তন, জীবনে এবং সমাজে বড় পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সিস্টেম অফ লাইফ এটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা পুরোপুরি দেখতে পাওয়া যায়। একটা প্রজন্মের পরিবর্তন সেটা কিন্তু আমরা এই সময় আশা করতে পারি এবং প্রজন্মগত বৈশিষ্ট্য যেভাবে মানুষ বেঁচে থাকে তার একটা সম্পূর্ণ পরিবর্তনের সম্ভাবনা এটা কিন্তু আমরা এক্সপেক্ট করব যখন শনিদেব মীন রাশি অতিক্রম করবেন। কিছু রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন হবে, মানুষের কর্মের ধারার পরিবর্তন হতে দেখতে পাওয়া যাবে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক চেতনার পরিবর্তন সেটা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু নতুন মানুষকে আমরা দেখতে পাবো, আমাদেরকে মোটিভেট করবার ক্ষেত্রে তারা অ্যাক্টিভ হয়ে উঠেছেন। বেশ কিছু গুরুতুল্য মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু সম্মানহানির একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষের জীবিকার যেমন পরিবর্তন হবে, ঠিক তেমনভাবেই আস্তানার পরিবর্তন অর্থাৎ গৃহের পরিবর্তন, বাড়ির টাইপের পরিবর্তন সেটাও আমরা দেখতে পাব। মীন রাশিতে এই শনিদেব কিন্তু বেশ কিছু মানুষকে গৃহহীন করবার চেষ্টা করবেন, আবার কিছু মানুষ তাদের নতুন গৃহ খুঁজে পাবেন। বাড়িতে থাকা, বাড়িতে প্রবেশ করা, গৃহের উন্নতি করার চেষ্টা এগুলি যেমন দেখতে পাওয়া যাবে, বেশ কিছু মানুষ তারা কিন্তু সংসার ত্যাগ করে সন্ন্যাস জীবনের দিকে অগ্রসর হবেন এবং সম্পূর্ণ আলাদাভাবে নিজের কোনো একটা সেট আপ তৈরি করবার চেষ্টা, সেটাও আমরা বহু মানুষের ক্ষেত্রে দেখতে পাব। ফলে শনিদেবের এই মীন রাশিতে প্রবেশ নিয়ে আমরা যতটা দুশ্চিন্তা করছি ততটা দুশ্চিন্তার কিন্তু কোনো রকম কারণই নেই। এটি সম্পূর্ণ স্বাভাবিক একটি ঘটনা যেটি প্রত্যেক সাড়ে সাতাশ বছর পর পর পরিবর্তিত হবে, আবার আবর্তিত হবে, পুনরাবর্তিত হবে। এই সময় কর্মসূত্রে বিদেশ যাত্রার প্রবণতা বাড়বে, আমাদের শরীরের অ্যাক্টিভিটি লেভেল সেটাও কখনো কখনো বাড়তে পারে, কখনো কখনো এই অ্যাক্টিভিটি লেভেলের মধ্যে কিছু পরিবর্তনশীলতা সেটা সৃষ্টি হতে পারে। আমাদের জীবনে উন্নতির মাত্রা সেটা বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। শনিদেব মীন রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কানেক্টিভিটি বাড়বে, ব্যথা যন্ত্রণা ইত্যাদির মাত্রা কমতে দেখতে পাওয়া যাবে, কিন্তু শরীরের রসপ্রবাহ সেখানেও কিন্তু কিছুটা ঘাটতি দেখতে পাওয়া যাবে, অর্থাৎ ব্লাড রিলেটেড কিছু সমস্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালো ট্রিটমেন্ট করতে হবে আমাদেরকে, শরীরকে সুস্থ সবল রাখার প্রচেষ্টা এটা আমরা অবশ্যই করব, প্রত্যেকেই করবার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে যদি কোনো রকম বাধা বিপত্তি ইত্যাদি আসে সেটা অতিক্রম করবার জন্য ধৈর্য, চেষ্টা, পরিশ্রম ইত্যাদির উপরে নির্ভর করব। দুশ্চিন্তার কোনো কারণ আমাদের ক্ষেত্রে থাকছে না, আমরা জীবনে উন্নতি করব এবং অবশ্যই করব, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। কোন রাশির ক্ষেত্রে কি সমস্যা হতে পারে, কোন রাশির মানুষরা কতটা উন্নততর জীবন প্রাপ্ত হতে পারেন, অগ্রগতি তো আমাদের জীবনে হবেই এবং অগ্রগতি মানেই উন্নতি, এটা ধরেই আমাদের এগিয়ে যেতে হবে। সেই উন্নতির মাত্রা কার জন্য কতটা সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং এর ফলে আমরা এগিয়ে যাব উন্নততর আগামীর লক্ষ্যে, আমরা ভালো থাকব। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। মীন রাশিতে শনিদেব প্রবেশ করছেন, এর ফলে জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক চেতনা ইত্যাদির প্রতি মানুষের আগ্রহ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যেমন যেমনভাবে এই চেতনাগুলির প্রতি আগ্রহ বাড়বে, জ্যোতিষ শিক্ষার প্রতি মানুষের আগ্রহ সেটাও কিন্তু বাড়বে। যখনই জ্যোতিষের প্রতি আগ্রহ সৃষ্টি হবে সেই ক্ষেত্রে সরাসরি গন্তব্য আপনার Rishibani. Rishibani institute of Vedic astrology জ্যোতিষ শিক্ষার অনন্য প্রতিষ্ঠান। অনলাইনে এবং অফলাইনে জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্ম, পৌরোহিত্য, জ্যোতিষের সঙ্গে সঙ্গে বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা সমস্ত বিষয়গুলি যদি আপনি জানতে চান, শিখতে চান, সেই ক্ষেত্রে যোগাযোগ করুন ঋষিবাণীতে আমাদের সঙ্গে সরাসরি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।